দেখছি বন্ধুরা পুরো সেই লেভেল একদম সিন। তাহলে তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি ওইখানেই আছে,
তোমার বাড়ি কোথায়? ওখানে। এখানে তো সকাল সকাল কোথায় এসেছিলি? কোথায় এসেছিলি সকাল?
ওখানে ঘুরতে আসছি।
ঘুরতে আসি। গাছ লাগা আছে ভালো, এটা আম গাছ ওঠে পুরো। এই আম গাছটা লেখা দাগ দিয়ে আছে উননব্বই চৌত্রিশ, মানে যদি গাছটা কেউ ভাঙে বা উননব্বই চৌত্রিশ। আর একটা এখানে আছে দেখো ভালো, উননব্বই তেত্রিশ, আর হাই কিনে আছে। তো হ্যালো গাইজ, আপনাদের আপনাদের প্রিয় চ্যানেল বৃহস্পতি পুরুলিয়া ব্লগ। আর আজকের ব্লগ ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো। তো ব্যাপারে সকাল সকাল আমি বেরিয়ে নিয়েছি একটা এমন সুন্দর জায়গায় যেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। এখানে তিনটে রাস্তা আছে, আমি আছি লাস্ট রাস্তাটাই, সেকেন্ড রাস্তাটায় গাড়ি চলে, আর থার্ড রাস্তাটা হাইওয়ে। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো সেই জন্যই তোমাদেরকে চলে এসেছি ভিডিওটা দেখাতে। তো চলো দেখা যাক। এখন আমি দু নম্বর রাস্তায় ঢুকলি, এদিক থেকে পুরো হাইওয়ে আছে।
হ্যাঁ,
তাহলে এই রাস্তাটা যাচ্ছে কোথায়?
এই কাছে দুমানি যাবে, দুটা নদী আছে।
দুমানে যাবে, দুটো রাস্তা আছে, দুটো রাস্তা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটা রাস্তা না, এই রাস্তাটা সে রাঁচিও যাবে, কলকাতাও যাবে, সব যাবে।
মানে সব জায়গায় যাবে এটা নাকি?
হ্যাঁ
তাহলে তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি ওইখানেই আছে,
তোমার বাড়ি কোথায়? ওখানে। এখানে তো সকাল সকাল কোথায় এসেছিলি? কোথায় এসেছিলি সকাল?
ওখানে ঘুরতে আসছি।
ঘুরতে আসি।
এটাকে রামনগর বললেন।
রামনগর বলে এটাকে নাকি?
হ্যাঁ,
ও, তাহলে এই নদীর নামটা কি বলে?
নামবে নামবে, সিঁড়ি আছে না তো আগে দিকে নামবে।
এই নদীর নামটা কি? এখানে সিঁড়ি আছে নাকি?
হ্যাঁ, ওখানে সিঁড়ি আছে না তো আগে দুমানে যাবে, পুরো ফার্স্ট ক্লাস সিঁড়ি আছে, মন্দির বোনা আছে।
ও
এই রাস্তাটা বেশি দূর নাই কি।
ও
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মানবাজার সাইড, বেঙ্গল।
বুড়া বাজার, মান বাজার,
হ্যাঁ হ্যাঁ, মানবাজার বড় সাইড।
বললাম বলে এই দিক যেতে হয় না,
হুম হুম, ওকে।
তো এইটা তুই যেতে পারো।
হ্যাঁ পারি যাবো। এমনি জিজ্ঞেস করলাম, বলি দেখি কোন জায়গায় যাচ্ছি।
হ্যাঁ, এই রাস্তাটা হাইওয়ে রোড বটে, এটা পুরো জামশেদপুর ঢুকবে।
হ্যাঁ। ও
এই পুরো বাজার আছে, হাট আছে এই তিনটে।
ঢুকবে। ও দেখছি বন্ধুরা পুরো সেই লেভেল একদম সিন, কি সুন্দর দেখছি, পুরো সেই লেভেলের সিন। আর একটা তোমাদেরকে জিনিস দেখা চলেছি যে আমার দিকে পুরো গাছ লাগায়, গাছকে অনেক লোক ভাঙাভাঙি করে দেয়। আর এদিকে সিস্টেমটা দেখবি তোমরা, চলো তোমাদের দেখাই জামশেদপুরের সিস্টেম, গাছ লাগার সিস্টেমটা সিস্টেমটাই আলাদা ধরনের। তোমরা বলি কি ধরনের, চলো তোমাদের দেখাই, না তোমরা তো বিশ্বাস করবে না। দেখো তোমরা এখানে পুরো গাছ লাগা আছে, এই দেখো পুরো গাছ লাগা আছে।
গাছ লাগা আছে ভালো, এটা আম গাছ ওঠে পুরো। এই আম গাছটা লেখা দাগ দিয়ে আছে উননব্বই চৌত্রিশ, মানে যদি গাছটা কেউ ভাঙে বা উননব্বই চৌত্রিশ। আর একটা এইখানে আছে দেখো ভালো, উননব্বই তেত্রিশ, আর হাইখানে আছে পুরো, মানে আলাদা আলাদা ধরনের একদম, বুঝলি তো? সেইটা আগে উননব্বই বত্রিশ, মানে এখানে আলাদা আলাদা ধরনের জিনিসটি। অনেক লোক অবশ্যই আসে সকাল সকাল মর্নিং ওয়াক করতে। তো আমিও তোমরা বলবে যে মর্নিং ওয়াক করতেই চলে আসি সকাল সকাল। এই দেখো সেই লেভেলের আবহাওয়া কিন্তু তোমরা দেখতে তো পালেই, আমাকে তো সেই লেভেলের লাগছে এখন আপাতত, ঠান্ডা ঠান্ডা হাওয়াও। ও দাদা স্ট্যান্ডটা দাদু একটু দাঁড়ান, এই নদীটার নামটা কি? হ্যাঁ, কাঁসাই নদী। ও তো বন্ধুরা, এইটার নদীটার নাম হলো কাঁসাই নদী। তোমরা যারা জানা আগে কমেন্ট করে দিবে, শেষে তো আমি বলে দিলি।
তো ঠিক আছে বন্ধুরা, আমি এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে গিয়ে কিন্তু বলবেন না। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওই, ততক্ষণ সবাই ভালো থাকবে বা ভালো থাকার চেষ্টা করবে। আর পরের ভিডিও তোমাদের দেখা চলে এসেছে ওরা কল ল্যান্ড করে, তো সেই জায়গাটা তোমাদের দেখা চলেছে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকে আর ভালো থাকার চেষ্টা করবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওই।